সে আমাকে বলছিল কোরআন মার করছিল কোরআন ডেকে সে ভালো হয়ে যাবে সে আর এই ব্যবসা করবে না আমি জানতাম সেই ব্যবসা করে তার মাও করে এবং এটাও জানতাম যে তার একটা খালা সেই ব্যবসা করে কিন্তু ও বলছে যে আমি সেই ব্যবসায় যাবো না কোনো দিন কিন্তু সে ওই মানে এই হিসাবে আমি তাকে চাইছিলাম যে না সে ভালো হয়ে যাক কারণ কথাগুলি যদি আমি বলতাম না আজকে এমন পর্যায়ে আসছি যে না বললে পারতেছি না দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে গেছে আমার আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনার স্ত্রী সাথী আক্তার ফাতেমা আগে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন কিংবা আপনার শাশুড়ি কিংবা আপনার খালা শাশুড়ি বা সাথী আক্তারের যে বান্ধবী মিম আপনি যে কথা বলছিলেন একটু আগেই তারা যে দেহ ব্যবসার সঙ্গে জড়িত ছিল এর কি কোনো প্রমাণ রয়েছে কোন হোটেলে তারা নিয়মিত যাতায়াত করতেন তারা দুজন যাই তুলে আপনার আমি মানে বললাম না যে আমি ওই হোটেলে একদিন আমি যখন উরুস চলতো তখন গেছিলাম তখন ওর বান্ধবী আর ওকে আমি পাইছিলাম ওই হোটেলে আমি যে গেছি না আমি বলতে বলবো না যে আমি হোটেলে গিয়েছিলাম মানে ওইখানে উরুস ছিল তখন গেছিলাম আর কি তখন ওই যারা আমাকে নিয়ে গেছিলো মানে আমার নিয়ে গেছিলো যে ওকে একটা সারপ্রাইজ দেবো তো ওই হিসাবে ওই দিন থেকেই মানে ওদের সাথে ওই হোটেলে আমার পরিচয় হয়েছিল উনিশশো সালে আপনি কারাগারে প্রবেশ করেন দু সালে আপনি মুক্ত হন তেতাল্লিশ বছর কারাগারে জীবন কাটিয়েছেন আপনি শাইট প্লাস বয়স আপনার আপনি কি চেয়েছিলেন একটা প্রেম হোক আর ভালোবাসা হোক যেভাবে হোক একটা সুন্দর জীবন যাপন করবেন হ্যাঁ আমি চেয়েছিলাম ভালো একটা জীবন যাপন করব তখন আমি এইটাও চিন্তা করলাম যেহেতু আমি জেল খাটা একজন আসামি এখন আমি একটা মেয়েকে পাব যেহেতু সে বলছে ভালো হয়ে যাবে তাইলে সে যখন ভালো হয়ে যাবে এই সেই চাইতেই আমাকে সে বিয়া করার প্রস্তাব দিছিল টাকার প্রস্তাব টাকা টাকা গলিছে নিল আমার কাছ থেকে এবং আপনি প্রধানমন্ত্রী ত্রান্ত তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা বিভিন্ন মানুষের কাছ থেকে বন্ধু বান্ধবের কাছ থেকে যারা কারাগারে ছিল তাদের কাছ থেকে আপনি অনেক সহযোগিতা পেয়েছেন বিভিন্ন গণমাধ্যমে টেলিভিশনে ইন্টারভিউ দিয়ে দিয়েও আপনি টাকা পেয়েছিলেন এই সব টাকা মোট কত টাকা সাথী আক্তার ফাতেমা আপনার কাছ থেকে নিয়েছে মানে ও যেদিন যায় সেদিন নিল সাত লক্ষ টাকা ক্যাশ আর দশ লক্ষ টাকা তাকে প্রথম দিনে বিয়ের দিনে দিয়েছি একদম ক্যাশ দশ লক্ষ টাকা দিয়েছি বিশ টাকা নোটের আর এই পাঁচশো টাকা আমরা বান্ডেল দিয়েছি হ্যাঁ এটি হলো প্রথম দিন বিয়ের এই কেসে কিন্তু ওরাই সাক্ষী ওরাই কেসের সাক্ষী ওরা ওরা যেমন নামে মামলা করছে এই মামলা সাক্ষী ওরা এই কেসের সাক্ষী ওরা এবং অঙ্গীকার নামাজ সাক্ষী তারা এবং কাবিনের তারা সবই তারা সাক্ষী তার এর চাচা এর যে মানে এদের আত্মীয় স্বজনে আমার কোন কোনো লোক নাই এখানে আপনি কেন বিয়ের আগে দশ লক্ষ টাকা দিলেন আপনি কি এইটা ভেবে যে ঠিক আছে আমি এইটা মনে করে দিয়েছিলাম যে সে যখন ভালো হয়ে গেছে আদা করছে নেয়া তাহলে এখন আর তাকে তো আমার টাকাটা দিতে তোমার ভয় নেই আর সে তো আমার জীবনের সঙ্গে এখন হয়ে গেছে হ্যাঁ তাহলে এই টাকাটা কে বহন করে আমি একটা দুর্ঘটনা ঘটলে সাথে যখন বলতেছে যে এই টাকাটা তো আমিও পাবো না কেউ পাবো না তখন ওর মানসিনেম আপনার বোন আছে তারা আইসা দাবি করবে অনেকে দাবি করবে আইসা যে সে এত টাকা পাবে ওই টাকা পাবে ওই সে টাকা পাবে তখন তো আমি একটা টাকাও পাইতাম না হ্যাঁ

এটা তার বড় অভিযোগ ছিল শুনেন আমি আপনাকে একটা কথা বলি যে যদি কোনো কোনো ভালো সোসাইটির ভালো কালচার এবং ভালো ফ্যামিলির কোনো মেয়ে একটা স্বামী যদি তাকে পাঁচবার বা সাতবার এনজয় করে এটা কি বলতে পারে ওপেনে এরকমভাবে কথা বলতে পারে কোনো মেয়ে পারবে কোনো বংশ কোনো ভালো মেয়ে সেটা বলতে পারবে কিন্তু আমি কোনো ঔষধও খাইতাম না আমার জীবনে আমি কোনো নেশাও খাই নাই বা কোনো ঔষধও খাইতাম না হ্যাঁ আমি একটা জিনিস ব্যবহার করতাম সেটা হলো শীতের দিনের জন্য মধু খাইতাম কারণ এটা আমরা দেখেছি যে শীতের দিনের জন্য মধু খেলে সেটা গরম থাকে মানে শীত আসে না কাছে এটা আমি খাইতাম কারণ খাঁটি মধুই আমি খাইতাম এই না যারা রাখতো তারা আমাকে দিত বলছি যে মধু আসলে শীতের দিন আমাকে মধু দিস তখন তারা আমাকে ইয়ার মধু দিয়ে দিত এবং ঘি ঘিও কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম আমার একটা

আমি সেটা প্রমাণ দেখাইছি এখানে সাদা স্ট্যাম্পের তো কোনো সই যে তো ওদের সাক্ষী নেওয়া হলো সে এক এক জায়গায় এক এক কথা বলতেছে জোর করে প্রথম বলছে তাকে তখন তারা প্রথম বলছে এই যে তার কাবিন নামা আছে মারধির করে তাকে ইয়ে করছি এর মধ্যে সই করাইছি মারধির করে নাকি তিনটা সাদা স্ট্যাম্প কাবিন নামা এলাকা আছে আবার বলতেছে জোর করিয়া মানে ওকে মানে এই বিয়ার ইয়াতে এই কোর্ট ক্লাব ক্যাবিনের জন্য এটা শুনেছি তাহলে সে কত এক এক জায়গায় কিন্তু এক একটা বক্তব্য সে দিতেছে আপনি দেখেন কোনো জায়গায় সে এক একটা বক্তব্য দেয় না এক এক জায়গায় এক এক রকম প্রশ্ন করলে সে মানে এক একটা উত্তর দিতেছে স্যার থার্মা বুঝতে পারতেছেন কিন্তু সেটা তো আমি নিয়ে নি আপনার দেখাচ্ছেন দেশবাসীকে দেখাচ্ছি দেশবাসী দেখতেছে যে আগে কাগজপত্রগুলি তো আমার কাছে আছে এবং সেটাকে কোর্টে আমি সাবমিট করব কোর্ট দেখবে এবং এটা দিয়ে এটা আমি কোর্টের না ইয়াটা করছি প্রতারণার মামলাটা তো তাদের বিরুদ্ধে করা হয়েছে ছয়জনের বিরুদ্ধে কেন করছি যদি আমি হ্যাঁ এটা তো পিবিআই তদন্ত দিচ্ছে টাকাটার যে আমি যে মামলাটা করলাম কিন্তু যেই মামলাটা আমি করলাম এটা আলদ কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা এই আমার এখানে যে প্রমাণ আছে সেটা কোর্ট বিবেচনা করবে এবং তার ফিঙ্গার নিবে সেই শোটা দিছে কিনা এবং তার টিপ তার তো ফিঙ্গার নিবে পিবিআই যখন কেছিল তখন তার ফিঙ্গার নিবে না তখনই তো বুঝতে পারবে সে যদি একবার তো এক এক জায়গায় এক একটা কথা সে বলতেছে প্রথম বলছে তার মা যে তাকে মাইরা দিরা এই তিনটা স্ট্যাম্পে সই করাইছি এটা কিন্তু প্রথম তাদের বাস্য ছিল এবং এই ক্যাবিনের বাস্য ইয়া আমার যে মামলাটা করছে মামলার বাস্য হুম কিন্তু তার পরক্ষণে কিন্তু এখন কিন্তু সে পাল্টায় বলতেছে কি হ্যাঁ সাদা স্ট্যাম্পে নিয়েছি পরে এগুলি লেখছি আমি কিন্তু এটা তো আপনারা দেখছেন বা দেশবাসীকে আমি দেখাইছি যে এটা কি এটা কি সাদা স্ট্যাম্পে নেওয়ার কথা বা এটা পরে লেখার কথা তো লেখাটা যদি পরে হইতো তাহলে এরকম হইতো আর সাদা স্টেপের শেষ দিল কেন সেটা তো কিছু না কিছু লেখাপড়া জানে ওইখানে যে উপস্থিত ছিল এরাও তো লেখাপড়া জানে এরা তো পইরে সে তো পইরে সত্যি সাক্ষীটা সে এখানে লেখা স্পষ্ট উল্লেখ আছে সাক্ষীগণের সামনে পইরা এবং কারো প্রচারণায় না গিয়া আমি সেই সইটা করেছি এখন যে সেই কথাটা বলতেছে এবং অনেক জনগণ মনে করতেছে যে এটা তো সত্য কিন্তু একটা মানুষ কি পাঁচ সাতবার আমার এই বয়সে কি পাঁচ সাতবার কিনজে আমার করা সম্ভব এটা বিশ্বাসের কথা তাহলে সে কোন ধরনের মেয়ে কিরকম মেয়ে এসে একটা এই কথাগুলি সমাজে প্রকাশ্যে মানুষের সামনে বলতেছে আর মানুষের সেটাকে লুভে নিচ্ছে কি বাবা কি একবারও কি চিন্তা করে না যে যদি একটা ভালো ফ্যামিলির ভালো স্ট্যাটাস ভালো সোসাইটির কোনো মেয়ে হইতো এইগুলি বলতো না এই যে কত মেয়ে ডিভোর্স হচ্ছে না অনেক মেয়ে তো ডিভোর্স হচ্ছে হচ্ছে না তারা কি এই ধরনের কথা বলে কোনো ব্যক্তিগত কথা কি বলে কেউ তাহলে সে কেমন মেয়ে হইলে ব্যক্তিগত কি বলতে পারে তার মা গুলি বলতে পারে তার মাস সামনে পাবলিকের সামনে এবং মিডিয়ার সামনে সে ওপেনেই কথাগুলি বলতেছে আমি তো যেই কথাটা এখন বললাম সেটা তো মানে আমি চাইছিলাম না দেশবাসীকে জানানোর জন্য বা বলার জন্য এখন আমি দেওয়ালে যখন পিঠটা আমার ঠেকে গেছে তখন কোথা থেকে তাকে আনছে সেটা আমি বললাম জল্লাদ শাহজাহান তিনিও দাবি করেছেন মানে আপনার স্ত্রী বৈধ স্ত্রী সাতি আক্তার ফাতেমা তিনি দাবি করেছেন তার অনেকগুলো বিয়ে হয়েছে আপনি কতগুলো বিয়ে জানেন এবং আপনি কত নাম্বার স্বামী না আমি জানি আমি পাঁচ নাম্বার স্বামী কারণ গতকালকে আমার উকিলে ফোন দিয়ে বলছে যে ওর এক স্বামী নাকি কোথায় ইয়া দিছে যাত্রা বাড়ি নাকি বাড়ি ওর স্বামী ও স্বামী কোথায় দিছে তো উকিলে বলছে যে আমার কাছে আর রেকর্ড রাখছি আমি সব কিছু রাখছি সেটা কোর্টে প্রমাণ করব। এবং ইয়াও বলছিল মানে পিবি আমাকে বলছিল যে দেখেন সে তো অবিবাহিত কিন্তু কাবিনে লেখছে সে অবিবাহিত সে কাবিনে কিন্তু এখানে লেখা আছে সে অবিবাহিত তাহলে অবিবাহিত মুখ হইয়া এখন আবার তার স্বামী বাড়ির লোক করতে আবার সে নিজে মুখ দিয়ে স্বীকার করতেছে সে দশটা বিয়ে করছে এটা কিন্তু গতকালকে মিডিয়ায় প্রচার করছে সে মিডিয়ায় প্রচার করছে না সে দশটা বিয়ে করেছে হ্যাঁ তাহলে এটা কেমন কথা এবং সবচেয়ে বড় যে টুইস্ট বা বড় যে ঘটনা তিনি তিনি বলছেন যে তার মায়ের সাথে তিনি উপস্থিত থেকেই আসলে আপনাদের সাথে জানা শোনা বা টাকা পয়সার ব্যাপারটা হয়েছে কিন্তু তার মা আবার বলছেন যে না আমি আসলে বিয়েতে রাজি ছিলাম না তার মা নাকি কোনোভাবেই বিয়েতে রাজি ছিল না না ওর মাই প্ররোচনা দিয়েছে বিয়ে করার জন্য ফার্স্ট ওর মা বলে প্রথমেই তোর মা বলে এখন যে बोलतेছ যে ওর মা ছিল না এটা কি কোনো প্রমাণ আছে তাদের কাছে তার মা ছিল না হ্যাঁ কইতে তাহলে আমি কাবিনে থাকি মা কি কাবিনে থাকে কোনো সময় মান শ্রীঙ্গসার কি কাবিনে থাকে যারা উপস্থিত সাক্ষীটাকে তাদের সইটাকে কাবিনে মা বাপ এরা কি কাবিনে সই করে দিন। জানি না আমি কতটুকু কারণ আমি তাকে বিয়ের শাদি করি নাই বা বুঝতাম না তো আমি জানি এইটা আমার প্রশ্ন তার মা তো এখানে এই কাজীর অফিসে যায় নাই কাজীর অফিসে গেছে তার আনটি কাবির অফিসে গেছে তার ভাই সব কিছু কাছে লেখ আর সে বলতেছে যে সাদা কোথাও যে ইয়ের মাধ্যমে মানে ইয়া কোর্ট কাবিন করার জন্য যেহেতু এখানে কাবিন হয়েছে তো কাবিনের প্রয়োজনটা কোথায় কোর্ট কাবিনটা বড় না যেখানে পাঁচ লক্ষ টাকার একটা দেনমোর কাবিন হয়েছে কাজির অফিসে তাহলে আবার কোর্ট কাবিনের প্রয়োজন পড়বে কেন এটা আমি বুঝতেছি না কেন কোট কাবিন কি তাহলে ফাঁদে পড়েছেন এবং আপনি সুখের শান্তিটা একটা সংসার করতে চেয়েছিলেন সে জীবনে কিন্তু তা পারলেন না এবং আপনি একটা ফাঁদে বা একটা চক্রের মধ্যে পড়ে গেছেন হ্যাঁ কি বলবেন এটা একটা চক্র তারা একটা চক্র এটা সত্যি কথা এটা একদম একশো পার্সেন্ট চক্র তারা দেখেন আপনি এই মেয়ে সাক্ষী কিন্তু কেসের সাক্ষী কিন্তু তারা এবং এখানে ইয়ের সাক্ষী তারা অঙ্গিকের নাম সাক্ষী তারা কাবিন নামতের সাক্ষী তারা তাহলে আপনি কি মনে করেন এটা একটা না না চক্র তাহলে সব সাক্ষীগুলি তারা এখানে অন্য কোনো সাক্ষী নাই এই যে কেস করছে এখানে তারাই সাক্ষী দিয়েছে আমার নামে যে কেসগুলি করছে ইয়ার মামলা আচ্ছা এরকম একটা ইয়ং মেয়েকে আমি কি চাপ দিতে পারি যে তুই তিন লক্ষ টাকা না দিবি তুই পঞ্চাশ হাজার টাকা দিবি তুই এক লাখ টাকা দিবি আমার দোকানে মাল নাই আপনারা গিয়ে প্রমাণ করবেন আমার দোকানে আমাকে নিয়ে যাবেন আমার কথা হয়েছে যে ওই মেয়ে আমার সামনাসামনি আইসা গোলাম বাজার যাক ওই মেয়েকে আপনারা পারলে গোলাম বাজার নিয়ে আমাকে নিয়ে দিনের বেলায় প্রকাশ্যে জনসম্মুখে জিজ্ঞেস করেন যে ভাতের খাওয়ার বা পড়ার কত সিট কাপড় সে আমার থেকে বানা নিয়েছে এবং কোন কোন ঘরে সে বানা নিয়েছে এবং যে দোকান থেকে সে মোবাইলটা কিনেছে এবং আমি বলেছি বাজারে লয়ে গেছি আমি শুধু তার সাথে একদিনে গিয়েছি মোবাইলটা কেনার জন্য এগারো হাজার টাকা দা আমি বলছিলাম যে এখন কিন্তু আজকে আজ হাতে টাকা শট একটু কমাই কিনো টাকা মোবাইল যখন কিনবেই তখন সে এগারো হাজার টাকার মধ্যে একটা মোবাইল চয়েস করছে আমি বলছি যে দিয়ে দেন দোকানদার দিয়ে সেই দোকানদারও প্রমাণ সাক্ষী আছে বলবে কথাটা এবং বাসার যেই লোকগুলি আছে তারা বলবে যে সে কি আমার কেন খাওয়ার অবাব ছিল না পরার অবধ ছিল এই যে বলতেছে আমার কেন কাছে দেনা ছিল যদি কোন দোকানদার বলতে পারে সাজানের কাছে দশ টাকা আমি পাবো তাইলে আপনাদের জোতা দিয়ে আমাকে পিঠাবেন চলো সাজান আপনার বোন আপনাকে ঠকিয়ে দিচ্ছে আপন বোন আপনি জেল থেকে যখন বের হলেন বোনের কাছে গেলেন এবং বোনকে বললেন তিনটে অটো রিক্সা কেন। সেখান থেকে আমাকে কিছু টাকা পয়সা দিও বোন সেই টাকাটা মেরে দিল প্রায় আড়াই লক্ষ টাকা তিন লক্ষ টাকা এবং তারপর বিয়ে করলেন এবং একটা সুখের শান্তিতে একটা সংসার করতে চেয়েছিলেন সেই সুখে শান্তিতে সংসারটা করা হলো না আপনার জীবনটা কি আপনি এখন ভাবেন যে জেলখানাটাই ভালো ছিল ছিলেন জেলখানা তো ভালো ছিল কিন্তু আমি জানতাম না যে বাইরে এরকম প্রতারক চোখ আছে আমি কষ্ট করবো তাহলে আমি জেলে থেকে না যে আমি কষ্ট করব তাহলে আমি জেলে থেকে বাড়াইতাম না আমি জেলেই থাকতাম কারণ আমার এমন কোনো ফিলিংস ছিল না যে বাইরে গিয়ে সংসার করতে হবে ঘর করতে হবে এমন কোনো ইয়ে ছিল না আমি যখন জেলে ছিলাম তখন মনে করতাম এটি আমার একটা দুনিয়া আলাদা একটা দুনিয়া আমি আছি কোন সমস্যা নেই কিন্তু এখন দেখলাম বাড়ি হওয়ার পরে যে এই এই পৃথিবীর মানুষটা কতটুকু আমি কি বলবো দেশবাসীকে আমার বলার কি আছে দেশবাসী একটু বুঝছিস না যে এই যে আমাকে এতটুকু সর্বশান্ত করেছে এই কাগজপত্রগুলি প্রমাণ দেখার পরেও কেন দেশবাসী এই কথাটা গুরুত্ব দিচ্ছে না আইন কেন গুরুত্ব দিবে না আপনি প্রধানমন্ত্রী দান্ত তহবিল থেকে প্রায়

তখন তো আমার মূল আইডি কার্ডটা ছিল না যে জমা দিবে এক আবার ওইখানে গেলে ব্যাংকের মধ্যে গেলে অ্যাকাউন্ট করো এটা করো মানে আমি চিন্তা করছি যে যদি নইরে হিজেকে থাকে টেকা আমার বুকে সমস্যা কোথায় যদি কেউ নেয় যদি কারো রিজিগয়ে থাকে টাকা তাহলে সে নিয়ে চলে যাক আমার কোনো আপত্তি নেই কারণ জেলখানা রেসি এত বছর বাইরে আর কত দিন হ্যাঁ তাহলে টেকা দিয়ে আমি কি করবো আমার কাছেই থাক ব্যাংকের আগে কে খাবে ব্যাংকে তো এটাতে ই হয়ে যাবে তো আমার অনেক ধরনের মাথার মধ্যে তখন এই বুদ্ধি রাখে নাই যে না আমার ব্যাংক অ্যাকাউন্ট করি এইটা আমার মানে একটা ইয়ে ছিল আর কি মাথার মধ্যে যে না আমার টেকা আমার কাছে থাকবো আমার আনন্দ লাগবে আমার ফুর্তি লাগবে আমি যখনই দেখবো হাতদের যে আমার কাছে টাকা আছে বাড়বো চারব তখন আমার মনে একটা ফিলিংস থাকবে বিয়ে করাটাই ভুল এটাকে আপনি বিশ্বাস করেন হ্যাঁ বিয়ে করাটা আমার ভুল আমি কেন করলাম এটি আমার একমাত্র ভুল এই ভুলটার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী কেন আমি জানি না আপনাদের কাছেও ক্ষমা প্রার্থী সাংবাদিক ভাইদের কাছে যে সে এরকম করবে সেটা আমি জানতাম না কিন্তু বুঝতে পরে যে সে পলায় যাবে মানে একটু ইয়ে করতে পারতেছি আর কি যাক তো সেই কারণে আর কি বলবো এখন বলার মতো আমার হারিয়ে হ্যাঁ দেশবাসীর উদ্দেশ্যে আমার এইটুকু বলা যে দেখেন আপনারা আমার দিকে তাকায় দেখেন যে আপনারা বলতেছেন বা বলবেন হ্যাঁ যে আমি খারাপ কেন একটা মানুষ একটা বিয়ে করতে পারে তাই জন্য আমি খারাপ না হয়তো মেয়েটা ইয়ং আপনারা বসতেছেন কিন্তু মেয়েটার অতীত যেই কথাটা আমি বলেছি সেটা তো ধ্রুব সত্য আমি কেন মিথ্যা কথা বলবো আমি কেন মিথ্যা কথা বলবো কারণ সে ভালো হয়ে যাবে বলছিল ওয়াদা করছিল যেই কারণে আমি তাকে বিয়ে করেছি এবং সে টেকা চাই সে টেকাটা আমি তাকে দিয়েছি এরকম হচ্ছে না পচকটা থেকে মেয়ে যে কিছুদিন আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছে আনছে না আমি বিয়ে সে করছে না লাইভে লাইফে দেখাইছে না এখন আমি যে ওর সাথে ওইখানে পরিচিত এটা তো আমি বলতে চাইছিলাম এখন আমাকে বাধ্য করা হচ্ছে বলার জন্য আমি কি করব কোথায় যাব তো দেশবাসী কি বুঝতেছে না আমি এতদিন কাগজপত্র দেখানোর পরেও সে যে বলতেছে কাগজপত্র কাগজপত্রগুলি দেখাও যে এটা এইভাবে নিচ্ছে ওইভাবে নিচ্ছে এটা কি কতটুকু সত্য সেটা কোর্ট বিচারটা করুক কোর্ট যদি বিচার করে আমার অন্যায় পায় আমাকে সাজা দিবে আর যদি আমার হ হ টাকা হয়ে থাকে হ্যাঁ আমি যদি পাই তখন কোর্ট সেটাকে ডিসিশন দিবে কি করবে ওরা যে মামলা করছে সেই মামলায় তদন্ত গেছে এবং তদন্ত কি দিছে না দিছে এটা পুলিশের ব্যাপার এখন কোর্ট যদি চায় যে হ্যাঁ অন্যায় আমার হয়েছে তাহলে কোর্ট আমার বিচার করবে তলাত সাথে আপনি শেষ কী চান এবং আপনার চাওয়া কী এবং কোর্ট যেটা রায় দিবে সেটাই কি আপনি মেনে নেবেন নাকি আপনার চাওয়া একটা আছে যে এই চাওয়াটা বাস্তবায়ন করলে আমি খুশি পাবো শান্তি পাবো না আমার চাওয়াট হলো যেহেতু মামলা গেলি বিচার দিন বা এখনো মামলা হয় নাই কিন্তু কারোর দিতে যেহেতু তদন্ত দিয়েছে তাই তো কথা না তারপরে তো মামলাগিরি তা আমার চাওয়াটা শুধু একটা দেশবাসীর কাছে এবং জনগণের কাছে সুষ্ঠ তদন্ত করা হোক সেই কাগজপত্রগুলি দেখে সত্যি না মিথ্যে কারণ এখানে বিভিন্ন ফিঙ্গার প্রিন্ট নেওয়া হোক তার হাতের সাপ নেওয়া হোক আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি এবং যদি কোনো এরকম প্রযুক্তি থাকে সেটাকে ব্যবহার করে সুষ্ঠ তদন্ত করা হোক আমি সেটা চাচ্ছি তদন্ত করে বিচার করা হোক অবশ্যই তদন্তের মাধ্যমে সঠিকটা বের হয়ে আসুক এবং যে দোষী তারই বিচার তারই বিচার হোক এটা সবাই চায় অনেক ধন্যবাদ জল্লাদ শাহজাহান আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি ভালো থাকবেন ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ আমি দেশবাসীর কাছে আবার অনুরোধ করছি যে আমি যদি বিয়েটা করে কোনো ভুল করে থাকি আপনারা আমাকে মাফ করে দিবেন কারণ আমি বিয়ে করছিলাম সংসার করছিলাম একটা আশা নিয়ে যে আমি যতদিন বাচ্চা থাকবো আমি কিছু না একটু সাদর পাবো একটু শান্তি পাবো কিন্তু সেটা যখন হলো উল্টা যখন আমার সব কিছু চলে গেল এখন সেটা আমার ভুল হত মানুষ আমাকে খারাপ বলতেছে কিন্তু যে এই বিয়ে করলে কেন সেটা করলে কেন এটা তো কোনো মতে আমার শুধু একটাই দাবি যে মানুষ কি করে এই মেয়েটার এই ল্যাঙ্গুয়েজ ভাষাটা এই মানুষ এই বাসাটা বুঝতেছে না কেন মেয়েটাকে প্রশ্ন করতেছে না কেন যে তুমি এই ধরনের কথা কেন বলতেছো এগুলি কি হয় নাকি কোনো মেয়ে কোনো আমার শুধু এইটাই বক্তব্য দেশবাসীর কাছে যে কোন বংশ কোনো সোসাইটি কোনো ভালো কালচারের মেয়ে যদি সে পাড়াতে মনে হয় যদি হোটেলে না যায় তাহলে এই ধরনের কথা কোনো মেয়ে বলতে কারণ হোটেলে যেসব কাস্টমারের সাথে যেসব ব্যবহার করে সে এই ব্যবহারগুলি কিন্তু এখানে করতেছে এই ধরনের কথা কথা বলতেছে দেখেন আপনি নাহলে তো ভালো মানুষ এলে এগুলি কথা বলতো না যেহেতু তার মুখে কোনো কথা আটকিতেছে না কারণ সে তো তার তো মাল তার মাল লজ্জা নাই তার লজ্জা নাই তার গুষ্টিটার লজ্জা নাই যদি থাকতো যদি ওরা ভালো হইতো তাহলে তোর বাপের লোকই থাকতো বাপের এখানে চলতো দুইটা মেয়ে মা মেয়ে ঢাকায় পরে আছে দেশের বাড়ি স্বামীর কাছে যাচ্ছে না হ্যাঁ তারা যাচ্ছে না সবকিছু তারা করতেছে। এখন যে বর্তমানে চলতেছে তারা টাকা গেলি কোথায় পাচ্ছে আমার প্রশ্ন জনগণের কাছে যে তারা চলতেছে তারা কোনো কাজ করতেছে না এখন এই মেয়ে কোনো কাজ করতেছে না তাহলে কি করে খাচ্ছে এখন সে ভালো ভালো কাপড় করতেছে সেগুলি কোথা থেকে দিল হয় কোথা থেকে আসলো আমার দেশবাসীকে সেটাও প্রশ্ন তারা সে কোথায় টাকা পায় তার তার অ্যাকাউন্ট হ্যাঁ আরেকটা কথা এবং তার কত টাকা ব্যাংকে আছে সেটা আমি জানতে চাই তার অ্যাকাউন্ট আমি জানতাম কবে রাখছে কত টাকা রাখছে এটা আমি জানতে চাই কিন্তু আমি জানি আমি তাকে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম গোলাম বাজার সেই অ্যাকাউন্টে আমি ছয় টাকা দিয়ে প্রথম তাকে একটা অ্যাকাউন্ট করে দিই যে তুমি এটাতে আমার কাছ থেকে যদি যাই কিছু আরো নেও নিয়ে নিয়ে আস্তে আস্তে তুমি এটা অ্যাকাউন্ট করে দিও এখন বলতেছে তার নাকি অ্যাকাউন্ট টাকা তাহলে কত টাকা তার অ্যাকাউন্ট আছে এবং তারা যে এইভাবে চলতেছে দেখেন কত আপ টু ডেট চলে কিভাবে চলে কিভাবে ফ্যাশন করতেছে হ্যাঁ মানে হ্যাঁ এসব এখানে কিন্তু ভালো সোসাইটি নিয়ে কিন্তু এইভাবে চলতে পারে না হারতে পারে না এইভাবে মনে করেন সাইজা সাইজা কারণ তার কি আছে যায় তারা বলতেছে বাসায় কাজ করতো এই এম্বয়ডারি করতো বলে সে এরকম কালচার কো সে এখন এইভাবে স্মার্ট আপনার বিয়ের আগে অবশ্যই আরো একটু সচেতন সতর্ক থেকে যাচাই বাছাই করা উচিত ছিল যাই হোক আপনি ভেবেছিলেন সহজ সরল মনে যে বিয়ে করলে হয়তো সুখে শান্তিতে বাকিরা জীবন কাটাতে পারবেন আপনার যদি কেউ নাই সম্পদ নাই কিছু নাই যাই হোক এরকম একটা জীবন আপনি পেয়েছে না এটা ভালো তো অন্তত হোক ভালো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সুষ্ঠু বিচার আপনি পান দোষীদের বিচার হোক এই প্রত্যাশা অনেক ধন্যবাদ আমি আপনাদের কামনা করি আপনাদের সাংবাদিক বাইয়ের কামনা করি আপনারা সঠিকটা তুলে ধরেন আপনারা প্রশ্ন করেন তাকে বলেন এবং আপনারা আপনারা প্রশ্ন করে দেখেন লাইকদেন যে এই কাগজগুলি কি ভুয়া না সত্য প্রমাণ গিলি আমি আমি প্রমাণ নিয়ে তার কাছে সে বলতে সেই রেকর্ড আছে সেই রেকর্ড আছে বয়স আছে ঠিক আছে দেখা যাক সেই বয়সটা আমার সাথে মিলাক রেকর্ড আমার সাথে মিলাক আমার কথাটা এখন যে চাউন্ট বলছে সবকিছু বানো মিথ্যা বলছেন হ্যাঁ তার অভিযোগ গুলি সম্পূর্ণ মিথ্যা আমি একদিন কি কথা বলছি না বলছি সে কি রেকর্ড করছে না করছে সেটা তো আমি জানিনা আমি রেকর্ড সম্বন্ধে বুঝি না মোবাইল সম্বন্ধে বুঝি না অনেক ধন্যবাদ